Hello everyone, welcome to my YouTube channel. আজকে আমি সোয়াবিন কষা বানাবো। প্রথমে আমি সয়াবিনগুলোকে সিদ্ধ করে নিব। তারপরে এদিকে আলুগুলো বড় বড় করে টুকরো টুকরো করে কেটে নিব। তারপর তেল গরম হয়ে আসলে আলুগুলো নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুবই ভালো আছি। এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, তারপরে আমি তুলে নিয়ে ওই তেলে লবঙ্গ এলাচ ফোড়ন দিয়ে দিব। তারপর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিব। ফোড়নটা হয়ে আসলে এদিকে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো একসঙ্গে পানিতে গুলিয়ে নিব। তারপরে পেঁয়াজগুলো লাল লাল হয়ে ভাজা হয়ে আসলে আদা রসুন পেস্টটা দিয়ে 2 মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নিব। আদা রসুনের গন্ধ চলে গেলে তারপরে আমি গুলানো মশলাগুলো দিয়ে দিব। দিয়ে আবারও 2 মিনিট ধরে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তারপরে সোয়াবিনগুলো আর আলুগুলো একসঙ্গে দিয়ে দিব। দিয়ে আবারও 5 মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে সয়াবিনের গায়ে সব মশলাগুলোই ভালোভাবে ঢুকে যায়। তারপরে কষানো হয়ে গেলে আমি একটু সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢাকা দিয়ে দিব। 5 মিনিট পরে ঢাকনা খুলে দেখে নিব আলুটা সিদ্ধ হয়ে গেছে কিনা। এদিকে আলুটা আরেকটু সিদ্ধ হবে, তার জন্য আমি আরেকটু ঢেকে দিলাম। তারপরে পানিগুলো শুকিয়ে আসলে একটু কষা কষা হয়ে গেলে আমি সয়াবিনটা নামিয়ে নিব। আমার সোয়াবিন কষা রেডি। তোমরা কে কিভাবে খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। তোমরাও এভাবে রান্না করে খেয়েও, খেতে খুবই মজা হয়। তারপরে এদিকে আমার ছেলেকে খেতে দিয়েছি। ছেলে খেয়ে বলছে খুবই টেস্টি হয়েছে। সে খেয়ে বলল যে চিকেন খাচ্ছি না মাটন খাচ্ছি না সয়াবিন খাচ্ছি কিছুই বুঝতে পারছি না। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে ভিডিওতে। আল্লাহ হাফেজ।